আসসালামু আলাইকুম। সংবাদপত্র ভিত্তিক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। দর্শক, আজ আমাদের গন্তব্য উত্তরবঙ্গের চলনবিল এলাকায়। পথিমধ্যেই চোখে পড়ল বেশ কয়েকটি বড় বড় সেতু, আর প্রতিটি সেতুতেই যে দৃশ্যটি চোখে পড়ল তা হলো ছোট ছোট স্কুল পড়ুয়া ছেলেরা ছোট ছোট দোকান নিয়ে বসে আছে। তাদের সাথে কথা বলে যা জানতে পারলাম তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। পড়াশোনা করো নাকি করো না?
করি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্স। তো মেলা উপরে তো উঠে গেছো। স্কুলের নাম মনে আছে?
হুম।
এখন তো স্কুল নাই নাকি?
আছে।
আজ শুক্রবার, স্কুল ছুটি না?
হ্যাঁ।
হুম। পাশাপাশি ব্যবসা করতেছো?
হ্যাঁ।
হুম। তোমার বাবা বেঁচে নাই?
হুম।
তোমার বাবা কি করে?
মাঠে কাজ।
মাঠে কাজ করে। আর কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তো এই বয়সে তো ভালো কাজ করছো, পড়াশোনাও করছো, সাথে হচ্ছে একটা ব্যবসাও। তোমার বাবাই কি এই ব্যবসা তোমাকে করতে বলছে না নিজে আসছো?
নিজেই।
ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে তোমার?
আল্লাহ যা কপালে রাখে।
একটা আশা থাকে না যে আমি চাকরি করব বা কোনো বড় ব্যবসা করব, এরকম কিছু থাকে না? পড়াশোনা করার ইচ্ছা আছে নাকি করার ইচ্ছা নাই পড়াশোনা?
আছে।
পড়াশোনা করলে তো হয়তো বড় ব্যবসা করতে হবে না চাকরি করতে হবে, এই কাজ তো আর সারা জীবন করা যাবে না, তাই না? কি কি মাল নিয়ে আসছো তুমি?
আমরা আনারস আর বাদাম।
বাদাম। তো প্রতিদিন তোমার কেমন লাভের অংশ, মানে কত টাকা লাভ হয়?
থাকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় তো কিছুই হয় না, তাহলে তিনশো চারশো টাকা না হলে তো পঞ্চাশ টাকার কিছুই থাকবে না।
বেচা কিনা নাই তো।
বেচা কেনা নাই।